গাড়িটি নেওয়ার সময় আমার মনে হয়েছিল যে গাড়িটি অনেক দেরিতে আসবে, বাট আলহামদুলিল্লাহ আমার যে টাইম আমি মেনটেন করেছিলাম, আমার দিনে দিনে হ্যাঁ, আমি সর্বপ্রথম ভেবেছিলাম 30 তারিখ আসবে, তারপর আমি আবার দেখলাম 22 তারিখ আসবে, আর এখন সত্যি 22 তারিখে এসেছে।
খুব তাড়াতাড়ি পেয়ে গেছো।
আমি মোহাম্মদ শফিউল আলম, আমি অগ্রণী ব্যাংক পিএলসিতে সহকারী মহাব্যবস্থাপক হিসেবে কর্মরত আছি। আমি কার থিওরি থেকে আজকে আমার গাড়ি এই Yaris Cross Z leather package 2020 মডেলটা ডেলিভারি নিতে আসছি। কার থিওরিতে মূলত আমি বিভিন্ন গাড়ি বিক্রয় সংক্রান্ত অনলাইন যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো আছে ওগুলো ঢু মারতেছিলাম। তারপর কার থিওরির নামটা আমার সামনে আসলো। আসার পরে আমি ওইখানে ঢুকে আমি নক করলাম। নক করার পর জাহিদ সাহেবের সাথে আমার যোগাযোগ হলো। জাহিদ সাহেবের সাথে কন্ট্যাক্ট করার উনি আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়ি দিতে পারবেন। প্রি অর্ডার প্রসেসটা মূলত আমি একটা টোকেন মানি দিয়েছিলাম প্রথমে কনফার্ম করার জন্য যে আমি এখান থেকে গাড়ি নিব, সেই জন্য একটা টোকেন মানি দেওয়া হয়েছিল। না, আমার সাথে যে প্রাইসে কন্ট্যাক্ট হয়েছিল সেই প্রাইসে আমি পেমেন্ট করেছি। আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমি স্যাটিসফাইড। আউট অফ 10-এ আমি 7.5 দেবো। না, আপনাদের সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আপনারা সময় মতো গাড়ি সাপ্লাই দিয়েছেন। 2 মাস সময় নিয়েছিলাম, 2 মাসের মধ্যে আমি গাড়ি পেয়েছি এবং টাকাও কম প্রাইসের মধ্যেই পেয়েছি। মার্কেটে যে প্রাইস সেই অনুযায়ী yaris cross Z leather প্যাকেজটা আমি রিজনেবল প্রাইসই পেয়েছি। কিন্তু আপনাদের এই মানে তথ্য সাপ্লাইয়ের ক্ষেত্রে বিষয়টা আরেকটু ইয়ে হওয়া উচিত, মানে আরেকটু সচেতন হওয়া উচিত।
যা আরেকটু সচেতন হলে আপনাদের জন্য সুবিধা হয়। জি, ধন্যবাদ স্যার আপনার মতামতের জন্য।
জি, সুবিধা। যাক, কার থিওরিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটা আমাদের চাহিদা অনুযায়ী একটা গাড়ি সরবরাহ দেওয়ার জন্য। এই আমার ছেলের একটু প্রতিক্রিয়াটা নিয়েন।
অনেক ভালো লাগছে। Thank you so much আমাদের yaris cross CarTheoryBD.